বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি টোটকা নিয়ে আসছি, খুব গুরুত্বপূর্ণ। সবাই আশা করি সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, আপনাদের অনেক ফায়দা আসবে, কাজে আসবে। যাদের খুসখুসে কাশ, শ্বাসকাশ অথবা হাইকাশ, যে কোনো ধরনের কাশ থেকে থাকে, তা আজকের সেই টপিকটা, সেই টোটকাটা দেব। এই যে গাছটা দেখতেছেন, এটারে বলে আমাদের দেশে বাসক গাছ। এটার ফুলও হয়, এটার ছোট ছোট ফুলও হয়। আর এই গাছটার এই গাছটার ফল দেখেন, এই গাছটার পাতা রস একশো টাকা পরিমাণ আপনি যদি সকাল বিকাল তিনবার খেতে পারেন, এরকম তিন দিন খেতে পারেন, তাহলে যত বড় কাশ আছে আপনার, শ্বাসকাশ বলেন, খুসখুসে কাশ বলেন, আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। এটা স্বয়ং পরীক্ষিত আল্লাহর সৃষ্টি। এই গাছ, গাছে কখনো আপনার ভুল করে না, গাছে কখনো মানুষের উপকারের জন্য আল্লাহ গাছ সৃষ্টি করছেন। আপনারা খাবেন ইনশাল্লাহ, এই গাছের পরিপূর্ণ ই দেখতে পাবেন খাওয়ার পরে। গাছটার নাম হলো বাসক গাছ। এই গাছের একশো টাকা পরিমাণ রস খাবেন ইনশাল্লাহ, যে কোনো ধরনের কাশ, খুসখুসি কাশ বলেন, শ্বাসকাশ বলেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সবাই এই টিপস সবাই ব্যবহার করবেন যাদের কাশ আছে। কাশে অনেক মানুষ কষ্ট পাইতেছেন। আর আজকে আমি বাড়ির থেকে অনেক দূরে আছি, এ কারণে আমার চোখে পড়লো গাছটা, তাই সবার জন্য এটা দিলাম। রমজান মাসে যেহেতু অনেকেই কাশের জন্য রোজা রাখতে পারে না, নামাজ পড়তে পারে না, আর ওষুধ খেলেও এই কাশ যায় না, অনেকের শ্বাসকাশ আছে। শ্বাসকাশ যদি কেউ থেকে থাকে তাহলে এই গাছটার ফুল দেখেন, এটার ফুলও হয়, এটার ফলও হয়। এটা খুব পুরানো গাছ। এই গাছের রস যদি আপনি খেতে পারেন, একশো টাকা পরিমাণ সকাল বিকাল তিনবার খাবেন। আর রমজানে যদি রোজা রাখেন তাহলে রাত্রে খাবেন, ভোর রাত্রে খাবেন এবং ইফতারের পরে খাবেন। ইনশাল্লাহ তিন দিন খাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। আর এই যেখানে আমি এখন আছি, এখানে মা মনসার কিছু গুপ্তদান আছে, তার উপরেই এই গাছগুলো হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। এই টিপস সবাই ব্যবহার করবেন যাদের কাশ আছে, যে কোনো ধরনের কাশ হয়ে থাকুক, এই এই পাতার রস, এই গাছের রস যদি আপনি এই পাতার রস খেতে পারেন ইনশাআল্লাহ তিন দিন খাবেন, আপনি সুস্থ।